কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন নর্মালিটি ও মোলারিটি থেকে। 0.2 নর্মাল Al2SO4 এর হোল 3 দ্রবণের মোলারিটি হল, অপশানগুলি হল এ 0.066 molar, B 0.033 molar, C 0.1 molar, D 0.2 molar. উত্তরটি হল বি 0.033 মোলার। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে 0.2 নর্মাল Al2SO4 এর হোল 3 দ্রবণ। আমরা জানি যে মোলারিটি সমান নর্মালিটি বাই এন, যেখানে এন হচ্ছে ক্যাটায়নের সংখ্যা ইন্টু ক্যাটায়নের আধান বা অ্যানায়নের সংখ্যা ইন্টু অ্যানায়নের আধান। Al2SO4 এর হোল 3 বিয়োজিত হয়ে দুটি Al3+ ion এবং তিনটি SO4 2- ion উৎপন্ন করে। অতএব মোলারিটি সমান 0.2। এটি Al2SO4 এর হোল 3 দ্রবণের নর্মালিটি বাই 2, এটি হলো ক্যাটায়নের সংখ্যা, ইন্টু 3, এটি ক্যাটায়নের আধান, সমান 0.033 মোলার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।